আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি সিদ্দিক এন্টারপ্রাইজ থেকে। আপনাদের জন্য আজকে কিছু নতুন কালেকশন বিন সাইদের কটনের ভিতরে সুতি উন্না হবে কটন, জামাটা হবে কটন, কিছু ড্রেস নিয়ে আসছি। প্লাস আপনার সিকোয়েন্সের কিছু কাজ করা হবে, একদম লেটেস্ট কালেকশনগুলো আপনাদের আজকে আমি দেখাবো। আটটা ডিজাইন, আটটা কালার। এটা হবে ফ্রন্ট সাইডটা হবে এটা বিন সাইডের উপরে অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, সিকোয়েন্সের কাজ করা হবে, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট বিন সাইডের লেটেস্ট কালেকশন এগুলো। ফ্রন্ট হবে এটা, নিচে আপনার ডিজিটাল প্রিন্ট হবে, খুব সুন্দর প্রিন্ট করা হবে। ব্যাক সাইডটা হবে আরও সুন্দর, অনেক জোস, ওয়াও, খুব সুন্দর ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের উপরে। স্লিভটা হবে ফুল স্লিভ, দুপাট্টাটা হবে কটন, ফুল কটন দুপাট্টা, অরিজিনাল বিন সাইদ ব্র্যান্ডের দুপাট্টাটা হবে এটা। প্রাইসটা পড়বে আপনার 2500 টাকা, প্রাইস 2500 টাকা, হোলসেল অ্যাভেলেবেল, সিদ্দিকী এন্টারপ্রাইজ। হোলসেলে যোগাযোগ করতে হলে ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি আপনাকে মাস্টার একটি কালার দেখাচ্ছি, খুব সুন্দর একটি কালার, ব্রাইট কালারফুল। এটা ফ্রন্ট, এটা আপনার সিকোয়েন্সের কাজ হবে না, জাস্ট সুতার কাজ হবে এটাতে, এক একটা এক এক ধরনের উপরে হবে, সুতার কাজের উপর হবে এটা। ফ্রন্টও হবে এটা, এক্সট্রা প্যানেল হবে সাথে। এই প্যানেলটি আপনি নিচে অ্যাড করতে পারবেন লং করার জন্য, প্লাস সালোয়ারও অ্যাড করা যাবে মন মতো ইউজ করার জন্য। এটা বিন সাইজের থ্রি পিস ফুল কটন, পিছনটা আপনার ছোট ছোট প্রিন্ট হবে, ফুল হাতা হবে। প্রাইসটা সেম হবে 2500 টাকা, হোলসেল অ্যাভেলেবেল। ওড়নাটা হবে ফুল কটনের উপরে, অনেক সুন্দর একটি ওড়না। সেম প্যাটার্নটা আপনাদের আরেকটি কালার দেখাচ্ছি, লাইট মেরুন। ফ্রন্ট হবে এটা, সিকোয়েন্সের কাজ হবে, সুতার কাজ আর জরির কাজ হবে, অনেক সুন্দর একটি কালার, বিন সাইদ ব্র্যান্ডের। ব্যাক সাইডটা হবে আরও সুন্দর, ব্যাক সাইডটা হবে এটা, সাইডে এক্সট্রা প্যানেল হবে লং করার জন্য, ফুল স্লিভ হবে।
দুপাট্টাটা হবে কটনের উপরে, অরিজিনাল বিন সাইদ ব্র্যান্ডের। প্রাইসটা সেম প্রাইস হবে 2500 টাকা। হোলসেলের জন্য অ্যাভেলেবেল, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা হবে ফুল দুপাট্টাটা হবে এটা ছোট ছোট প্রিন্টের উপরে, খুব সুন্দর। পাশাপাশি আপনাদের আরেকটি কালার দেখাচ্ছি, ডিপ ব্লু কালার, বিন সাইদ ব্র্যান্ডের। ফ্রন্ট হবে এটা, অল ওভার সুতার কাজ করা হবে, জরি সুতার কাজ করা হবে এটা, বিন সাইদ ব্র্যান্ড অরিজিনাল। সাইডে এক্সট্রা প্যানেল হবে, সাইডে হবে এই প্যানেলটা আপনার মন মতো অ্যাড করার জন্য এক্সট্রা প্যানেল হবে। ফুল স্লিভটা হবে ওটা। দুপাট্টাটা হবে পিওর কটনের উপরে, অনেক সুন্দর একটি দুপাট্টা, একদম pure cotton, Pakistani original Bin Saeed ব্র্যান্ডের। সেম প্রাইস 2500 টাকা। অনেক সুন্দর একটি দুপাট্টা। পাশাপাশি আপনাদের আমি আরেকটি কালার দেখাচ্ছি, 8টি কালার আছে, 8টি ডিজাইন আছে। আমি তো পুরোটা তো খুলে খুলে আপনাদেরকে তো দেখা দিচ্ছি, যার যেটা চয়েস হয় আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হবে ফ্রন্ট হবে এটা, অনেক সুন্দর কাজ করা হবে, সুতার কাজ করা হবে, জরির কাজ করা হবে। প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদের তো খুলে খুলে তো দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড হবে এটা ছোট ছোট প্রিন্টের উপরে। অনেক কাস্টমার ফ্লোরাল প্রিন্ট এখন তো চয়েস করে না, ছোট ছোট প্রিন্টের খুবই রানিং চলতেছে, এটা দেখতে পারেন খুব সুন্দর এবং অরিজিনাল পাকিস্তানি বিন সাইদ ব্র্যান্ডের। সালোয়ারটা হবে এটা কন্ট্রাস্টের উপরে, খুব সুন্দর কালার। দুপাট্টাটা আরও সুন্দর হবে। প্রত্যেকটি ড্রেস আমি খুলে খুলে দেখিয়ে দিব আপনাদের, যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হবে দুপাট্টাটা, অনেক বড় কটন দুপাট্টা, বিন সাইদ ব্র্যান্ডের। প্রাইসটা হবে আপনার 2500 টাকা, হোলসেল অ্যাভেলেবেল। ইউটিউবে নাম্বার দেওয়া থাকবে ভাইয়াদের, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, হোলসেল অ্যাভেলেবেল। ঢাকার বাইরেও হবে, ঢাকার ভিতরেও হবে। এই আরেকটি কালার, সোবার একটি কালার, খুব সুন্দর একটি কালার, এটা দেখতে পারেন। জরির কাজ করা হবে, অল ওভার সুতার জরির কাজ করা, খুব সুন্দর একটি পিন। ব্যাক সাইডটা আরও সুন্দর হবে। প্রত্যেকটি ড্রেস আমি খুলে খুলে আপনাদেরকে তো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। ব্যাক সাইডটা হবে এটা, স্লিপটা হবে এটা, ফুল স্লিপটা হবে এটা।
দোপাট্টাটা ফুল কটনের উপরে হবে। দোপাট্টাটা হবে এটা ডিজিটাল প্রিন্টের উপরে, খুব সুন্দর একটি দোপাট্টা, অল ওভার প্রিন্ট, অনেক বড় ওড়না হবে, বিন সাইদ অরিজিনাল ব্র্যান্ডের। প্রাইস সেম প্রাইস 2500 টাকা। এই আরেকটি মাস্টার্ড কালার, খুব সুন্দর আরেকটি কালার, একদম লেটেস্ট বিন সাইদ ব্র্যান্ডের, খুব সুন্দর আরেকটি কালার, সুতা প্লাস জরি কাজ করা হবে, সাইডে এক্সট্রা প্যানেল হবে লং করার জন্য। খুব সুন্দর আরেকটি কালার। প্রত্যেকটি কালার আমি শো করে দিচ্ছি আপনাদেরকে খুলে খুলে, যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। ব্যাক সাইডটা হবে এটা, ফুল স্লিভটা হবে এটা। এটা দোপাট্টাটা হবে আপনার সুতির উপরে, পিওর কটনের উপরে, Bin Saeed brand, original Pakistani, Siddiqui enterprise, Eastern Mallika. এটা হবে আপনার দোপাট্টাটা, অনেক বড় দোপাট্টা হবে। প্রাইস হবে সেম প্রাইস 2500 টাকা। লাস্ট কালার মেরুন, আপনাদেরকে শো করে দিচ্ছি লাস্ট কালার। আটটি কালারই আপনাদের দেখিয়ে দিলাম, যার যে কালার চয়েস হবে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হবে মেরুনের উপরে কন্ট্রাস্ট, ফ্রন্টটা অল ওভার সুতার জরির কাজ করা হবে, খুব সুন্দর কাজ করা হবে। সাইডে এক্সট্রা প্যানেল হবে লং করার জন্য। ব্যাক সাইডটা ছোট ছোট প্রিন্ট হবে, হাতাটাও হবে স্যার সেম প্রিন্টেই হবে হাতাটার উপরে। দুপাট্টাটা আরও সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দুপাট্টাটা হবে এটা, খুব সুন্দর দুপাট্টা, বিন সাইদ ব্র্যান্ডের। প্রাইস পড়বে 2500 টাকা, wholesale available. Same Siddiqui enterprise, Eastern Mallika, level 2, 61-62 number দোকান, হোলসেল খুচরা অ্যাভেলেবেল।